নমস্কার। স্বামী বিবেকানন্দের রাজযোগ থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই উচ্চতর সমাধি ক্রমাগত অভ্যাস করিলে কি ফল হইবে? উহার ফলে আমাদের অস্থিরতা ও জড়ত্বের দিকে মনের যে একটা প্রবণতা ছিল তাহা তো নষ্ট হইবেই, সঙ্গে সঙ্গে সৎ প্রবৃত্তিরও নাশ হইবে। অপরিষ্কৃত সুবর্ণ হইতে উহার খাদ বাহির করিবার জন্য কোনো রাসায়নিক দ্রব্য মিশাইলে যাহা হয়, এক্ষেত্রেও ঠিক তাহাই হইয়া থাকে। যখন খনি হইতে উত্তোলিত ধাতুকে গলানো হয়, তখন যে রাসায়নিক পদার্থগুলি উহার সঙ্গে মিশানো হয়, সেগুলি ওই খাদের সহিত গলিয়া যায়। এই প্রকারই সর্বদা সংযম শক্তি বলে প্রথমে পূর্বতন অসৎ প্রবৃত্তিগুলি ও সৎ প্রবৃত্তিগুলিও চলিয়া যাইবে। এইরূপে সদসৎ প্রবৃত্তিদ্বয় পরস্পরকে অভিভূত করিয়া ফেলিবে। ভালো মন্দ সর্ববন্ধন বিমুক্ত হইয়া আত্মা স্বমহিমায় সর্বব্যাপী, সর্বশক্তিমান ও সর্বজ্ঞরূপে অবস্থান করিবেন। সমুদয় শক্তি ত্যাগ করিয়া আত্মা সর্বশক্তিমান হন। জীবনে অভিমান ত্যাগ করিয়াই জীবাত্মা মৃত্যু অতিক্রম করেন, কারণ তখন তিনি মহাপ্রাণ রূপে অবস্থান করেন। তখনই জীবাত্মা জানিতে পারিবেন কোনো কালে তার জন্ম মৃত্যু ছিল না, তাহার কখনোই স্বর্গ বা পৃথিবী কিছুরই প্রয়োজন ছিল না। তখন তিনি বুঝিবেন তিনি কখনো আসেন নাই, কোথাও যান নাই, আসা যাওয়া কেবল প্রকৃতির। আর প্রকৃতির ওই গতি আত্মার উপর প্রতিবিম্বিত হইয়াছিল। দর্পণ হইতে প্রতিবিম্বিত আলোক দেওয়ালের উপর পড়িতেছে ও নড়িতেছে। দেওয়াল যেন ভাবিতেছে আমি নড়িতেছি। আমাদের সকলের সম্বন্ধেই এইরূপ। চিত্তই ক্রমাগত এদিক ওদিক যাইতেছে, উহা নিজেকে নানারূপে পরিণত করিতেছে, কিন্তু আমরা মনে করিতেছি আমরা এই বিভিন্ন আকার ধারণ করিতেছি। এ সমুদয় অজ্ঞানই চলিয়া যাইবে। সেই সিদ্ধাবস্থায় মুক্ত আত্মা যখন যাহা আজ্ঞা করিবেন, প্রার্থনা বা ভিক্ষা নয়, আজ্ঞা করিবেন, তিনি যাহা ইচ্ছা করিবেন তৎক্ষণাৎ তাহাই পূর্ণ হইবে। তিনি যাহা চাইবেন তাহাই করিতে সমর্থ হইবেন।